শত মাইল দূরে যাইয়া এইভাবে উনি এইভাবে কথা বলেন, কারোর কোনো পরোয়া করেন না। যাই হোক, এ পর্যায়ে আপনাদের সামনে দেশের শ্রেষ্ঠ শিক্ষাবিদ এবং দেশ বরেণ্য একজন আধ্যাত্মিক ব্যক্তিত্ব, শিক্ষা অনুরাগী প্রফেসর ডক্টর আল্লামা আমিরুল ইসলাম আল আহমদী মাদ্দাজিল্লাহুল আলী আপনাদের সামনে অতি মূল্যবান সময়, অল্প সময়ের মধ্যে কিছু আলোচনা করবেন। আসলে ওনাকে অনেক সময় দেওয়া দরকার। আপনার আলোচনা শুনলেই বুঝতে পারবেন যে নবীর কত বড় প্রেমিক, যিনি আমাদের মুর্শিদ কেবলাজানের সঙ্গে বহুবার তিনি একাত্রে হজ করেছেন। তো ইনশাআল্লাহ হুজুরকে বহু চেষ্টা করেছি আনার জন্য, আনতে পারি নাই। আল্লাহর রহমতে এবার উনি এসেছেন, শুকরিয়া জানাই। এখন মহতারামের জবান মোবারক থেকে সংক্ষিপ্ত মূল্যবান তকরির শুনব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. নবী গো আমার দয়ার আধার, জানাই তোমায় লাখ সালাম।
মা উম্মা সালাম
নবী গো
গোয়ামার জালাথার
দয়ার আধার, জানাই তোমায় লাখ সালাম।
সামা সালাম
আল্লাহ জানায় সালাম তোমায়, আল্লাহ জানায় সালাম তোমায়।
আনাই উম্মায় জানাই সালাম তোমায়।
কে সালাম জানায়?
আল্লাহ,
বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কাজ আমাদের করার জন্য আল্লাহ সারা মাখলুক সৃষ্টি করল। আমাকে অল্প কথা, অনেক কথা হয়েছে। আমার মুর্শিদ কেবলা এখানে বসে আছেন, ওনার কদম মোবারকের নির্দেশে আমি এখানে আজকে আল্লাহ আল্লাহর হাবিবের নেক নেকতা আপনাদের সামনে আল্লাহ হাজির করেছেন। আজকে যে পবিত্র ফাতেহা চেরদাহাম উপলক্ষ এবং নেতা ইসলাম যেটা আপনারা দেখছেন, আশিকি মাহফিল আশিক, এটা আমার মুর্শিদ বলছেন জান্নাতুল বাকিতে শুয়েছে, তার কাসিদা দিয়ে আমি সব জায়গায় আমার কথার আগে এই কাসিদা শুরু করি।
এতক্ষণ আমাদের বড় আলেম আল্লাহর ওলি আশিক রসুল ওনারা কথা বলেছেন। ওনাদের ভিতরে আগুন, ভালোবাসা, যে যাকে ভালোবাসে তাকে যদি কেউ অপমান করে তার কলিজা ছিঁড়ে রক্ত ঝরে। ওনাদের কলিজার ভিতরে রক্ত ঝরা কথাগুলো মুখ দিয়ে বেরিয়েছে। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি একটু এইখানে, আমি তো আলেম না, একজন ইংরেজি শিক্ষিত মানুষ, আপনাদের জানার জন্য বলছি, আমি বাহাত্তরটা কান্ট্রি রিসার্চ করে মেডিকেল সায়েন্সে পিএইচডি করেছিলাম মস্কো থেকে, মস্কো, যেখানে আল্লাহ রসুলের বিরুদ্ধে তখন সবচেয়ে হাইস্ট পজিশন তাদের ছিল। আল্লাহ হাবিবের সেই আশেকের ওনার নির্দেশ, ওনার ইজাজত নিয়ে গিয়েছিলাম। আমি দুটি কথা বলতে চাই। আল্লাহ বলেন কি, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। তারপর কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। খুব গভীরভাবে চিন্তা করুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু, এটা হলো আরবিতে বলে আমরের সিগা, যারা আরবি শিক্ষিত। এটা হুকুম, এটা কার হুকুম?
আল্লাহর।
আমার এই আল্লাহর হুকুমকে যারা বাধা দেয় তারা কি?
কাফের।
এই ছেলে বলে ফেলেছে, বাচ্চা ছেলে বলেছে, বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হুকুমকে যারা বাধা দেয়, মানে না, সম্মান করে না, বুঝে না, বদনসিব, তাদের জন্য বদনসিব। আমি আপনাদেরকে দোয়া করতে করতে আল্লাহ তাদেরকে যেন ইমানদার হেদায়েত দান করে। বলে আল্লাহ।
আমিন, আল্লাহুম্মা আমিন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওই আমানুর কে আল্লাহ বলছেন, যারা মুমিন তাদেরকে বলেছে। ওই ওহাবি ইত্যাদি ইত্যাদি যারা আল্লাহর হাবিবকে চেনে নাই, বুঝে নাই, আবু জেহেলের সাথে তাদের সম্পৃক্ততা রয়েছে, তারা তো ওসব কথা বলবেই, এটা কোনো আশ্চর্যের কথা না। তাদের মুখ থেকে সেটা বেরোবে। কোকিলের কণ্ঠে কোকিলের স্বর, কাকের কণ্ঠে কাকের স্বর। অতএব আমি যেটা বলছি, আমরা যারা সুন্নি আকীদা, একটা কথা বলে আমি শেষ করে দিব, অল্প কথা। আমি যা শিখেছি, আমি কাসিদা শরীফ পড়ি, একটা কাসিদার ভিতরে একটা লাইন, আমি তো অশিক্ষিত মানুষ, যদি কথা বলে আজকে সারা রাত শেষ হয়ে যাবে। সেটা যে কোরআন হাদিসের আলোতে যে কোনো আমাদের বর্তমান শিক্ষাদের এর মাধ্যমে আল্লাহর হাবিবকে চেনা, জানা এবং মানা কি হবে? চিনতে হবে, জানতে হবে এবং মানতে হবে।
মানতে হবে।
কি বলেন? এটা হলো আমার আপনার জন্য ফরজে আইন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এটা আল্লাহকে প্রথম ইকরা, you read. If you read, then you can learn. If you learn, then you can earn, you can gather knowledge. What is knowledge? Knowledge is power. What is power? Power is light. Then you can fight against the darkness, evil and revenge. Inna salata tanha anil fahsha'i wal munkar.
মুনকার।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তা আল্লাহর হাবিবের নূর ছাড়া ফাইট করতে পারবেন না। এই নূরই হলো আসল। আল্লাহর প্রেমের নূরের নাম হলো আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর সেই নূর যার ভিতরে নাই। এখন তার কাছ থেকে আপনি আমি যদি আশা করি এটা ঠিক না। আবু জাহেলের কাছ থেকে আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, সিদ্দিক আকবর তিনি, আর আবু জাহেল, সে জাহেল ছিল কি আল্লাহর হাবিবকে চেনে নাই, সেই জন্য সে মূর্খ। এই মূর্খেদের সম্পর্কে আমি মনে করি যে আমার আমি বেয়াদবি মাফ চেয়ে আমার সামনে যিনি বসে আছেন দেখলে তো মনে হয় ফেরেশতা তো এভাবে দেখা যায় না, আল্লাহ তার চেহারার ভিতরে ওইরকম একটা নূর এবং চেহারা এতক্ষণ যিনি কথা বলেছেন, ওনার কষ্টটা আমি বুঝতে পেরেছি। আমি ওনাকে অনুরোধ করবো এদের জন্য দোয়া করেন। বুঝে না, না বুঝে তার চোখ নাই। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম, কোরআনে আল্লাহ এসব বলেছেন। অতএব এদের জন্য দোয়া করতে হবে। তারা বুঝে না, না বুঝে, তারা চিনে না, না চিনে। আজকে আমি আপনাদের সামনে আজকে যিনি আমার সামনে বসে আছেন তার কদম মোবারক আমি স্পর্শ করে কথা বলছি, এটা ওনার কদম নয়, এটা আল্লাহর হাবিবের কদম এখানে রয়েছে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
ফানাফির শায়েখ, ফানাফির রাসূল, ফানাফিল্লাহ। শায়েখের সাথে যে ফানা হবে না, সে কিছুই পাবে না। আমি এখানে এসেছি কিভাবে সেটা আল্লাহ আল্লাহ আমার মুর্শিদ চিন্তা অন্যভাবে আল্লাহ আমাকে নিয়ে এসেছে, আল্লাহ এখানে হাজির করে দিয়েছে। এটা আল্লাহ হাজির কাউকে করে দেন না, আল্লাহর হাবিবের অনুমোদন ছাড়া। বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অনেক হাদিস শরীফ আছে, জিবরাইল আলাইহিস সালামকে বলছে যে এটা আমার দোস্তের বলো, আমার দোস্তকে যে বলে অনুমোদন করেছে কিনা, আল্লাহর হাবিবের কদম মোবারকের সিল স্বাক্ষর পেলে আল্লাহ সেই সংসদে ওই আইন পাশ করেন। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনে কারীম কি আল্লাহ আরশ আযম থেকে মাইক লাগিয়ে বলছিলেন? আল্লাহর হাবিব কলিজার ভিতর সংরক্ষিত আর আল্লাহ হাবিব নিজেই বাস্তব কোরআন ছিলেন। অতএব সে আল্লাহ হাবিব প্রেম আপনার জীবনের প্রত্যেকটা মুহূর্তে থাকতে হবে। আমার কথা বলি, আপনার কথা বলি, যারা এখানে আছে নিশ্চয়ই তারা আল্লাহর হাবিবের মহব্বতে আল্লাহর অনুমতি ক্রমে আপনারা এই মাহফিলে এখানে নেতা ইসলাম তার কথা আমার মুর্শিদ এবং তরিকত রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি শুয়ে আছেন, তিনার নাম এই সংস্থা নেতাবার শান্তির ডাক, সেবার ডাক, তরিকতের ডাক। তরিকা আহমদ এগারো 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 লতিফা ওখানে ছিল। আমি একটা কথা বলে শেষ করে দেব। আজকে যার ফাতেহা শরীফ, তার সম্পর্কে আমাদের আল্লাহর হাবিব যারা তরিকত পন্থী এখানে আমার মনে হয় সবাই কিছু লোক ছাড়া যারা বাচ্চা ছেলে তারা, এবং তরিকতের আমাদের মাথার তালুতে আল্লাহর হাবিবের কদম মোবারক।